যারা ওমান প্রবাসী আছেন আপনারা একটি কানুন জেনে রাখুন, ওমানে কারো বিরুদ্ধে অর্থাৎ কোনো মেয়ে হোক অথবা কোনো ছেলে হোক বা প্রবাসী হোক বা ওমানি নাগরিক হোক বা যে কেউ হোক, আপনারা কেউ যদি কারো ক্ষতি করার উদ্দেশ্য করে কারো ছবি অথবা কারো ভিডিও অথবা কারো গোপন কথাবার্তা বা যেই কোনো অশ্লীল বা খারাপ বা যেটি হোক না কেন, আপনি কেউ যদি কাউকে হ্যাঁ প্রতিপন্ন করার লক্ষ্যে কারো ছবি বা ভিডিও প্রকাশ করার যদি ইচ্ছা করেন, তাহলে ওমানের আইন অনুযায়ী আপনাকে প্রায় 1000 ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে এবং প্রায় 3 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হবে। জি হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা মাথায় রাখবেন। এবং ওমানের আইন অনুযায়ী কেউ যদি যে সমস্ত মানে যারা ফেসবুক, ইউটিউব কোনো মিথ্যা তথ্য যদি প্রচার করে তাহলেও তাদের ক্ষেত্রে অনেক বড় ধরনের জেল জরিমানা করা হবে। বন্ধুরা, আপনারা কেউ প্লিজ মানে কারো যে কোনো কারো ছবি অথবা যারা অনেক সময় ওমানে টিকটক করেন, ওমানে বিভিন্ন জায়গাতে আপনারা ভিডিও করেন, আপনারা আগে পরে দেখেছেন যে বিভিন্ন জায়গাতে স্কুলে অনেকে টিকটকের ভিডিও বানিয়েছিল ওমানি মেয়েদের ছবি দিয়ে, তারপরে আরও বিভিন্ন জায়গাতে ওদের অনেক বড় ধরনের সমস্যা হয়েছে, জেল জরিমানা করা হয়েছে, তাদেরকে বাংলাদেশেও পাঠিয়ে দিয়েছে। আবার অনেকে অনেকের শত্রুতামি করে বিভিন্ন ধরনের ছবি ভিডিও প্রকাশ করে থাকেন। এটা আরব দেশগুলোতে মোটেও করবেন না, তা না হলে যে কোনো মুহূর্তে আপনার বিরুদ্ধে বড় ধরনের সমস্যা হতে পারে। কারণ আপনি যদি ওমানে বসবাস করে থাকেন তাহলে ওমানের ডাটা সিস্টেম আপনার প্রত্যেকটা কিছুকেই মনিটর করে থাকে। সেই মনিটরের ভিতরে যদি আপনি অপরাধমূলক যদি কর্মকাণ্ড করে থাকেন, আপনি কিন্তু রেহাই পাবেন না।